দাদা, এটা তো খুবই বাস্তব যে আমাদের সমাজে শূকর পালনটাকে একটু নিচু চোখে দেখা হয়। কি করবেন?
আমি আবারও বলি দাদা, ধান্দা কভি গন্দা নেই হতা। আর আগামী দিনে আমি বলছি আমাদের পিগারি সেক্টরে মিডিল ক্যাটাগরির যে সমস্ত ফার্মার চার চাকা চড়ের ক্ষমতা থাকবে, কিনলে হয় না। আমার কাছে 3 লাখ আছে, আমি একটা চার চাকা কিনে নিলাম, কিন্তু চড়ার অ্যাবিলিটিটা,
সঠিক,
ওটা মেনটেন করার ক্ষমতা পিগ ফার্মারদের থাকবে, গোট ফার্মারদের থাকবে না।
সঠিক।
আমি কোনো ফার্মারকে ছোট করছি না,
দাদা, শুনেছি শূকর একটা হিংস্র প্রাণী।
না, এটা সম্পূর্ণই ভুল। এই অ্যানিমেলটা দেখুন, আমার মনে হচ্ছে আপনার হিংস্র প্রাণী, কত অ্যাটাচ দেখুন।
না না না।
পিগের মধ্যে মজা আছে বলে আজকে এই লাইনটাই পড়ে আছে।
আচ্ছা, একটু মজাটা একটু জানতে চাইবো কিরকম? দাদা, এটা তো খুবই বাস্তব যে আমাদের সমাজে শূকর পালনটাকে একটু নিচু চোখে দেখা হয়। তো আপনি একজন শিক্ষক ছিলেন, শিক্ষিত সমাজ থেকে যে এইটা আপনি এই পদক্ষেপটা নিলেন যে শূকর পালন করবেন।
আমি আবারও বলি দাদা, धंधा कभी गंदा नहीं होता।
আচ্ছা,
अपना सोच बदल लीजिए, अपना एनवायरनमेंट बदल लीजिए, अपना दिमाग बदल लीजिए और अपना आप अपना ग्रो अप हो जाएगा, डेवलप हो जाएगा। यही है हिंदी में यही कहावत है।
আচ্ছা,
বাট আমি জয়দাকে বলবো, এখন বর্তমান চ্যাটার্জি ব্যানার্জি বড় বড় বিজনেস সেক্টরের মানুষ এই সেক্টরে আসে।
হুম,
গত দুদিন আগেও আমি ট্রেনিং কমপ্লিট করেছি, আমার 3 দিনের সেশন ছিল 24, 25, 26।
আচ্ছা,
তো সেখানে চার চাকা চড়ে মানুষ ট্রেনিং নিতে এসছে, অন্তত 4 জন মানুষ চার চাকা, 40 জনের মধ্যে 4-5 জন চার চাকা নিয়ে চড়ে ট্রেনিং আসছে। আর আগামী দিনে আমি বলছি আমাদের পিগারি সেক্টরে মিডিল ক্যাটাগরির যে সমস্ত ফার্মার চার চাকা চড়ের ক্ষমতা থাকবে, কিনলে হয় না।
আচ্ছা,
আমার কাছে 3 লাখ আছে, আমি একটা চার চাকা কিনে নিলাম, কিন্তু চড়ার অ্যাবিলিটিটা,
সঠিক,
ওটা মেনটেন করার ক্ষমতা পিগ ফার্মারদের থাকবে, গোট ফার্মারদের থাকবে না।
সঠিক,
আমি কোনো ফার্মারকে ছোট করছি না। মিডিল ক্যাটাগরির কোনো গোট ফার্মারকে আপনি যদি অফ ক্যামেরায় জিজ্ঞাসা করেন, তাহলে সারা বছর ঘুরিয়ে 3 লক্ষ টাকা ইনকাম করার চাপ হয়ে যায়।
সঠিক।
3 লক্ষ টাকা চাপ হয়ে যায় করা, কারণ আমিও গোটের মধ্যে থেকে দেখেছি, করে দেখেছি, কিন্তু পিগের মধ্যে মজা আছে বলে আজকে এই লাইনটাই পড়ে আছে।
আচ্ছা, একটু মজাটা একটু জানতে চাইবো, কিরকম লাভটা, কিরকম বা ব্যবসা কিরকম?
মজা ধরুন আমি একটা বেসিক ক্যালকুলেশন আপনাদের দিই, একটা গোট এবং একটা পিগের মধ্যে কম্পেয়ার যদি করতে বলতে যাই, তাহলে একটা গোটে সারা বছর ধরে 6 মাসে প্রেগনেন্সি পিরিয়ড থাকে, আর পিগের থাকে 3 মাস 3 সপ্তাহ 3 দিন, অর্থাৎ 115 দিন, 14 থেকে 15 দিন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, পিগ বাচ্চা দেয় 10টা, 12টা, 13টা, 14টাও দিতে পারে, আর ছাগল কিন্তু সর্বোচ্চ 3টের বেশি দিতে পারে না।
আচ্ছা। আচ্ছা। হুম, ঠিক।
কোনো একটা বিকল্প হলো 4টে হলো আলাদা ব্যাপার, কিন্তু বছরে দেখা যাচ্ছে আমরা মেনে চলতে হয় 80% বছরে 4টে বাচ্চা, 6 মাস অন্তর অন্তর অন শর্টেজ পর আমরা দেখি বছরে 4টে বাচ্চা। সেক্ষেত্রে কিন্তু পিগের ক্ষেত্রে 14 মাস প্লাসে 15 মাস আমরা যে পদ্ধতিতে করি বা আমাদের স্টুডেন্টরা যে পদ্ধতিতে আমরা শেখাই, সেগুলো কিন্তু ওই 15 মাস 14 মাস প্লাসে 15 মাসে 3বার পাওয়া যায়। 3বারে 30টা বাচ্চা হয়, এক একবার 10টা করে, বা বেশিও হতে পারে বা কম হতে পারে, এবারে আমি 30টা বললাম।
এক একবারে 10টা করে? বাহ! আচ্ছা।
তাহলে আমি মোটামুটি যদি একটু ঠিকঠাক প্রপার ফার্মার হই, প্রপার গাইডেন্স আমার থাকে এবং আমি যদি কেয়ারফুল হই, তাহলে আমার মোটামুটি হয়তো একটা দুটো মরতে পারে, আবার নাও মরতে পারে।
আচ্ছা।
তাহলে এবার বাজার মূল্য একটা বাচ্চার দাম 3000 টাকা মিনিমাম। তাহলে একটা মা কিন্তু 14-15 মাসে কিন্তু 80 থেকে 90 হাজার টাকা পর্যন্ত ব্যাক সাপোর্ট দিচ্ছে।
আচ্ছা। দারুণ।
এখনকার একটা বাচ্চার দাম 4000, আমি তাও বলছি না, 3000 টাকাই বলছি।
আচ্ছা।
তা একটা মা খাবে কত?
তাই তো।
একটা মা সর্বোচ্চ যদি বেশি খায়, লেবার টেবার সব নিয়ে 18-20 হাজার টাকা খরচা এক বছরে, 14 মাসে, 14-15 মাসে 18 থেকে 20 হাজার টাকা খরচা।
একটা মায়ের পিছনে। তো আপনি বলছেন 60 থেকে 70 হাজার টাকা ন্যূনতম লাভ থাকবে একটা মা থেকে।
এটা আমি বলছি না, সমস্ত ফার্মাররাই বলবে। আমি ইভেন আমার ব্যক্তিগত এতে আমি প্রায় 200 ফার্ম ভিজিট করেছি।
আচ্ছা।
বর্তমান সময়ে দাঁড়িয়ে বেশি আছে, বেশি আছে।
আচ্ছা, 200 ফার্ম আমাদের পশ্চিমবঙ্গে আছে? 200-র বেশি?
যারা পিগারির ভিডিওটা দেখছেন, অবভিয়াসলি আমাদের ওয়েস্ট বেঙ্গল পিগ ফার্ম ইউনিয়নে 200 মেম্বার আছে যারা ফার্মার, ঠিক আছে।
বাহ! দারুণ ব্যাপার।
আর অবভিয়াসলি আছে এবং বহু কোটিপতি আছে ফার্মে, ঠিক আছে।
এই জিনিসটা তো জানতামই না, সত্যি কথা। দারুণ।
এবং তারা আমি অনেক ভিডিও দেখেছি যে এই ছাগল পালন করে কোটিপতি এ করছে। আমি বাস্তব চোখে আমাদের দেখিয়ে দিতে পারি, চোখে অফ ক্যামেরাতে শুধু ফোন করে আপনি একটু ফার্ম ভিজিট করুন। গত দুদিন আগেও আমি আপনাদের বলছি, দুদিন আগেও ট্রেনিংয়ে বীরভূমে সিউড়িতে ছাগলের জন্য প্রায় 90 লক্ষ টাকা দিয়ে শেড বানিয়ে 3টে শেড পুনরায় সেখান থেকে আবার চলে আসছে কনভার্ট হয়ে এসে করে।
আচ্ছা।
তো এর মধ্যে মজা আছে, যারা এই সেক্টরে যুক্ত কম বেশি সবাই জানে।
আচ্ছা। দাদা, আমরা যেগুলো দেশীয় প্রজাতির মানে শূকর দেখি, যাদের কচু বাগানে বা মাঠে অনেক মানে প্রান্তিক খামারি করে।
ওগুলো অয়েল এলিমেন্টের মতো, এবং অয়েল এলিমেন্ট থেকে দেশি বিট যে ডেভেলপ করা হচ্ছে, সেগুলো ওই 70 কিলো 80 কিলো নর্মালি হয়, তারা ওয়েস্ট খেয়ে তৈরি হয়, ওগুলো অনেক ডিজিজ ক্যারি করে বা কমার্শিয়াল ওয়েতে কেউ ওটা পালন করে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
মূলত আমাদের ট্রাইবাল গোষ্ঠীর মানুষরা ওইগুলো পালন করতো, দল বেঁধে চড়াতো বা বাড়িতে ছেড়ে দিয়ে আসতো, ওই করেই তারা জীবিকা নির্বাহ করতো।
সঠিক।
এখন দেখবেন তারা হচ্ছে ট্র্যাডিশনাল ফার্মার, আর আমরা যারা আছি মডার্ন ফার্মার, কমার্শিয়াল ফার্মার।
আচ্ছা
আমাদের চিন্তা ভাবনাটা একটু পরিবর্তন করেছি, সেই জন্য এই জায়গাটা চলে এসেছে।
আচ্ছা, তাহলে এই জাতীয় যে শূকরগুলো, এগুলোর নাম কি যেগুলো আপনার এখানে দেখতে পাচ্ছি?
বেসিক্যালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে লার্জ হোয়াইট ইয়র্কশায়ার ল্যান্ডেস আছে, কিন্তু pure large white pure Landrace নেই। 90% ফার্মারের কাছে, মোটামুটি 70-80% আছে। আর বেশি অংশ এই লার্জ হোয়াইট আর ল্যান্ডেসের ক্রস হয়ে কিছু F1 quality হয়েছে, তো সেইগুলোই আছে আর কি ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, দাদা শুনেছি শূকর একটা হিংস্র প্রাণী।
না, এটা সম্পূর্ণই ভুল। ওয়াইল্ড অ্যানিমেল যেগুলো সেগুলো হিংস্র হয়, এগুলো ডোমেস্টিক্যাল করা হয়, এগুলো কমার্শিয়াল যেগুলো ব্রিড নির্বাচন করা হয় সেগুলো কিন্তু কেউ হিংস্র প্রাণী নয়।
হুম। আচ্ছা, আমারও তাই মনে হয়, কারণ এখানে এসে দেখলাম যে হ্যাঁ,
দেখুন আমি আপনাকে এটা বলছি, দেখুন এই অ্যানিমেলটা দেখুন, আমার মনে হচ্ছে আপনার হিংস্র প্রাণী কত অ্যাটাচ।
না না না, হ্যাঁ
দেখুন আমি একটা প্রাণী আপনাকে দেখিয়ে দিলাম, দেখুন কি সুন্দর আদর খাচ্ছে।
সঠিক।
দেখুন এই যে দাঁত বলছেন, এর মুখে আমি হাত দিচ্ছি, দেখুন আমাকে কামড়া, দেখুন।
আচ্ছা
এটা ধারণাটাই ভুল। আমি বললাম আপনারা চিন্তা ভাবনাটা পরিবর্তন করুন।
আচ্ছা,
পিগ মানেই গন্ধ। আপনি তো এখানে জয়দা, আপনি কোনোদিনই পিগ ফার্ম ভিজিট করেননি, তো আমার পিগ ফার্মে দাঁড়িয়ে মনে হচ্ছে যে গন্ধে টেকা যাচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে না?
না করিনি, না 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 না, না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ পাচ্ছেন স্মেল? আপনি তো খালি নাক মুখে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ
তবে এটাও ঠিক যে আপনারা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন।
না, এটা রাখতে হবে। যদি কমার্শিয়াল ওয়েতে ফার্ম করতে হয় তাকে পরিষ্কার পরিচ্ছন্নই রাখতে হবে।
দেখুন বন্ধুরা, ঘরটর খুব প্ল্যান্ড ওয়েতে বানানো। একটা মা শুকরের জন্য এত বড় একটা ঘর, আমি জানি না কত বাই কত, দাদার সঙ্গে কথা বলবো। সুন্দর ড্রেনেজ সিস্টেম রয়েছে এবং আমি এসে দেখেছি দাদা যিনি কর্মচারী দাদা আছেন উনি এই জায়গাটা পরিষ্কার করছেন এবং প্রত্যেকটার ঘরে ঘরে ঢুকে পরিষ্কার করছিলেন, প্রত্যেককে চান করিয়েছেন। শুকর কিন্তু মোটেও এই জাতীয় শুকরগুলো আমি জানি না, তবে দেশীয় শুকর একটু উগ্র হয়, এটা আমি দেখেছি আমাদের যেগুলো আদিবাসীরা করেন আর কি।
আমি তো আপনাকে দেখালাম,
তবে এরা কিন্তু বেশ শান্ত প্রকৃতির, এদেরকে ওই দাদা চান করাচ্ছেন এবং তারাও খুব খুশি মনে চান করছিল।
আমি তো দেখালাম। দেখুন একটা জিনিস বলি, শুকর মানেই খারাপ, শুকর মানেই এটা, এই ধারণাটা বদলান, এই ধারণা বদলান, এই ধারণা বদলালে, আপনার চিন্তা ভাবনা বদলালে আপনার মধ্যে পরিবর্তন আসবে, আর পরিবর্তন এলেই আপনি নিজের ডেভেলপ করতে পারবেন।
আচ্ছা দাদা, আপনার এখানে কতগুলো মা শুকর আছে?
আমার এখানে যদি গিল্ড মাল বলি, যেগুলো 40-45 কিলো, 20 কিলো, 25 কিলোর ওপর থেকে, আর বড় এরকম করে আমার বিজনেস ব্রিডিং ফার্ম সবে শুরু করেছি, বছরখানিক হলো, এই ধরুন 30টা মতো মা আছে, 30টা
হুম। কোনো একজন নতুন উদ্যোক্তা বন্ধু যদি শূকর পালন করতে চায় 20টা বা 30টা মা শূকর নিয়ে, সেই ক্ষেত্রে এইরকম একটা ঘর করতে গেলে কি কত টাকা খরচ হতে পারে?
35টা মা। দেখুন এই ঘরটা অনেক কস্টলি, হ্যাঁ, আপনারা কম বাজেটের মধ্যেও করতে পারেন,
আচ্ছা, এর থেকেও কম বাজেটে করা যাবে।
কম বাজেটেও করতে পারেন। মোটামুটি 10টা মা এবং ঘর এক বছরের এস্টিমেট, এক বছর পরে রিটার্নের এস্টিমেট মোটামুটি 2.5 থেকে 3 লক্ষ টাকা খরচ হবে।
আচ্ছা, মানে শূকর সহ না শুধু ঘর?
শুকর সহ তার খাওয়া দাওয়া সহ এক বছরের। শুকর মানে তো এরকম নয় যে ওয়েস্ট খাবে, বাড়ির কচু খাবে, বাড়ির সবজি খাবে, বাজানো গুঁড়ানো জিনিস খাবে, এটা নয়। আমরা যারা কমার্শিয়াল ওয়েতে পিগ ফার্ম করি তাদের মধ্যে চিন্তা ভাবনা, ধারণা এবং আধুনিকতা, protein, nutrition, fat, carbohydrate, mineral সব কিছু দিতে হয় খাবারের মধ্যে।
ওকে, সঠিক। আচ্ছা বন্ধুদের একটু আমি ঘুরিয়ে দেখাবো, আর খুব বেশি বড় করবো না, দাদা আসলেই খুব ব্যস্ত আছেন সকাল থেকে। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর, এটাও একটা কোনো ভিন্ন প্রজাতির হবে দাদা।
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে কস্টলি ব্রিড।
মানে বন্ধুরা কি বলবো আপনাদের, মানে বিদেশি কুকুরগুলো যেরকম আদরে হয় না দেখতে, একদম সেই রকম খুব আদরে দেখতে কিন্তু এগুলো, ঠিক আছে?
আমি দেখিয়ে দিই দাদা, ব্রিড হয়তো আপনি চিনবেন না, এটা ল্যান্ডেস, এটা ইংল্যান্ডের একটা ব্রিড এবং প্রপার ব্রিড।
আচ্ছা, কানটা দেখুন বন্ধুরা উল্টোনো, এ ব্রিডার আছে না, কান উল্টোনো দেখুন বন্ধুরা
এটা ব্রিডার আমাদের, 1 কুইন্টাল 10 কিলো ওয়েট আছে।
ওগুলো। আচ্ছা,
এই হচ্ছে আমাদের ব্রিডার।
এর কি মানে এই কানটা এরকমই হয়?
এর প্রজাতিটাই এরকম।
দারুণ।
এটা ল্যান্ডরেস বলে, এটা চোখের ওপরে কানটা পাতা থাকে, ঠিক আছে।
আচ্ছা
আমি চেষ্টা করেছি দাদা ডিফারেন্ট, অনেকে বেসিক্যালি দুটো করে ব্রিড রাখে, ল্যান্ডরেস, ইয়র্কশায়ার। আমার এখানে 7-8খানা প্রজাতি আছে। আমি একটা ব্রিডিং সার্কেলটাকে একটা একটু আপার পর্যায়ে নিয়ে যেতে চাইছি, যেরকম আমাদের একটা রেশিও হয়, মিউটেশনের রেশিও F1, F2, F3, F4, F5, F6 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেটার রিসার্চেবল কাজ চলছে। বেসিক্যালি পশ্চিমবাংলা, ভারতবর্ষে F1, F2 পর্যন্ত করে। আমার ইচ্ছা আছে F3, F4-এ কাজ করা। তো সেই রেশিওতে আমরা রিসার্চের জন্য বিভিন্ন ব্রিডটাকে রাখছি এবং পিওর ব্রিডটাকে বিভিন্ন প্রান্ত থেকে কালেকশন করে কাজ করার চেষ্টা করছি।
আচ্ছা, এদের ফিড হিসেবে আসলে কি দেন আপনারা?
ফিড একবেলা আমরা রান্না খাবার দিই এবং রান্না খাবারের সাথে মিনারেল মিক্সচার, বিভিন্ন ভিটামিন সাপ্লিমেন্ট যেগুলো লাগে সেগুলো দিই। আর একটা বেলা পুরোপুরি ফিডের ওপরে চলে, রেডি ফিডের উপরে চলে।
আচ্ছা, আর রোগ ব্যাধি যদি তুলনা করি,
দেখুন, ম্যানেজমেন্ট যদি সঠিক থাকে শুয়োরের রোগ ব্যাধি নেই। টুকটাক তো জ্বর, কাশি, ঠান্ডা লাগা, চোখে ব্যথা, এই তো এগুলো লেগে থাকে।
আচ্ছা,
এবার নিজেদের একটু গাইডেন্স দিতে হবে। আর পিগ ফার্ম করতে গেলে ট্রেনিং নিতে হবে, শিখে করতে হবে। আগে লার্ন করুন, তারপরে আর্ন করুন।
দারুণ,
বিনা শিখে আপনার কাছে লক্ষ টাকা আছে, আপনি ইনভেস্ট করুন, ওটা জলে যাবে।
একদম সঠিক।
ঠিক আছে, প্রপার নলেজ নিয়ে।
আমার মনে হয় প্রত্যেকটা লাইভস্টক ফার্মিং এর ক্ষেত্রেই এই কথাটা প্রযোজ্য। আগে শিখে নিন, তারপরেই ফার্মিং করুন।
এটা দেখুন ল্যান্ডেজ, এর বাচ্চা,
দেখুন বন্ধুরা কি সুন্দর, মানে যে শুকর মানে যে মানে নিচু চিন্তা ভাবনা করতে হবে তা নয়।
এটা লাল ব্ল্যাক আছে, ব্ল্যাকটা
দেখুন, দেখে মানে মনে হবে কোলে নিয়ে একটু আদর করি, এত সুন্দর আর কত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন বন্ধুরা দাদার ফার্মটা। এটা আবার আরেক প্রজাতি মনে হয়, পুরো কালো।
এটা ঘুঘু, এটা আমাদের ইন্ডিয়ান ওয়েস্ট বেঙ্গলের।
দাদা অনেক ধন্যবাদ, আসলে আমাকে সময় দিলেন অনেক ব্যস্ততার মধ্যেও।
আসলে আমি আজকে, তুমি বুঝতেই পারছো জয়দা, আমি বললাম না সব বিষয়ে, তুমি বুঝতেই পারছো আমি মেন্টালি অনেক ডিস্টার্বের মধ্যে আছি।
ভীষণ দাদা খুবই ব্যস্ত, ব্যস্ত এবং সেই সঙ্গে দেখুন বন্ধুরা প্রত্যেকটা খামারি, এটা কিন্তু শুকর পালন বলে নয়, ছাগল, গরু, মুরগি, আমি এমনও দেখেছি যে একটা মুরগির যদি কিছু হয়, ছোট্ট একটা পাখি, তার দামও বেশি নয়। সব কিছু আসলে দাম দিয়ে টাকা দিয়ে মূল্যায়ন করা যায় না। আজকে দাদার এই এতগুলো প্রায় 50-এর ওপর বা 60টার কাছাকাছি পিগ রয়েছে, একটা বাচ্চার বাচ্চা মিলিয়ে 50-এর ওপর, একটা বাচ্চার একটু শরীর খারাপ বলে দাদার খুব মন খারাপ।
হ্যাঁ, বাচ্চা মিলে 50টার ওপরে আছে,
তো দাদা সেই থেকে তাকে নিয়ে
বাচ্চা মিলে 50। অ্যাকচুয়ালি আমি আমার বাড়িটা অনেক দূরে, আমি থাকতে পারি না সবসময় ফার্মে। তো সেক্ষেত্রে কি হয়, মানে চোখের দেখা আমি যতটুকু কাজ শিখেছি, যতটুকু আমার মধ্যে ধ্যান ধারণা আছে, বহু মানুষকে আমি গাইড করি, চেষ্টা করি, এবং বহু মানুষ আমাদের দ্বারা উপকৃত হয়। তো নিজের জায়গায় যদি সেই জায়গায় কোনো বাচ্চা ডিস্টার্ব হয়ে থাকে বা হয়, সেটা সবচেয়ে বড় খারাপ লাগে জয়দা।
হ্যাঁ, খুব কষ্ট লাগে
যেহেতু আমি ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট এটাই লোককে অ্যাওয়ারনেস করাই, আর টুকটাক যতটুকু কাজ শিখেছি, কতটুকু কাজ শিখছি এখনও পর্যন্ত, মানুষকে বোঝানো বা গাইডেন্স করার চেষ্টা করি।
সঠিক সঠিক।
সেক্ষেত্রে নিজের যদি হয় সেটা খারাপ লাগে।
না না সত্যি, এক তো ওটা, দ্বিতীয়ত প্রত্যেকটা খামারই আমি দেখেছি তার একটা বাচ্চার বা মা ছাগল বা পাঁঠা ছাগল বা শূকর বা গরু বা হাঁস মুরগি, তাদের কিছু হলেই কিন্তু খুব কষ্ট হয় আসলে। তো দাদা এর মধ্যেও এই কষ্টের মধ্যে এবং ব্যস্ততার মধ্যে আমাকে সময় দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ দাদা।
জয়দা খুবই ধন্যবাদ, আমি সেইভাবে তোমাকে টাইম দিতে পারলাম না, আর মেন্টালি অনেকটা ডিপ্রেস আছি। আর সকল জয়দা সকল চ্যানেলের বন্ধুকে বলবো, আপনারা যদি যারা প্রাণী পালনের মধ্যে আছেন তারা একটু বিভিন্ন বিষয়ে একটা সেক্টরে হয়তো আপনারা ঝাড় খেয়েছেন বা একটা সেক্টরে লস খেয়েছেন, ছেড়ে দেবেন না প্রাণী পালনটা।
না দাদা,
যে কোনো সেক্টর যদি ভালোবাসেন না, সেটার প্রতি নেশার পেশা যদি এক করেন, আপনার পেশাটা ডেভেলপ হবে, আপনার ফার্মিংটা ডেভেলপ হবে। যে কোনো সেক্টরে যান, আপনার ভালোবাসা যদি আঁকড়ে ধরে থাকতে পারেন, ধৈর্য ধরে থাকতে পারেন, লাইফস্টকে কাজ করতে ধৈর্য একটা মহান গুণ, সেটাকে পুঁজি করেই আপনি এগোতে পারবেন। আপনারা এগোন। প্রত্যেক খামারি বন্ধুকে আমাকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে।
অনেক ধন্যবাদ দাদা।